আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed ইনকিউবেটর। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম এগারোশো পিস কোয়েল পাখির এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি অটোমেটিক একটি ইনকিউবেটর, খুবই হাই কোয়ালিটির, কম দামের ভিতরে খুবই উন্নত মানের একটি ইনকিউবেটর। কেন উন্নত মানের বললাম, আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বিস্তারিত জানতে পারবেন, সব কিছুই আপনারা এই ভিডিওটি শিখতে পারবেন। তো আজকে ইনকিউবেটরটি ডেলিভারি হবে কাউসার আহমেদ ভাইয়ের জন্য মাটিরাঙ্গা খাগড়াছড়িতে, দেখতে পাচ্ছেন। তো ইনকিউবেটরটিতে কী কী ব্যবহার করেছি আপনাকে দেখানো হবে। এটা কিন্তু ককসিট বডিতে তৈরি, তো অনেকে ভাবতে পারেন যে ককসিট বডি এটা তো নরম, ভেঙে যাবে। তো তাদের জন্য একটু দেখাচ্ছি বক্সের উপরে উঠে দাঁড়িয়ে তো সেটা কতটা মজবুত হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের উপরে দাঁড়িয়েছি, হাঁটাহাঁটি করতেছি। আমরা কিন্তু দুইজন তিনজন লোক উঠে দাঁড়িয়ে ভিডিও করছি। আচ্ছা আচ্ছা তুমি আসো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দুইজন লোক উঠে দাঁড়িয়েছি বক্সে, দেখতে পাচ্ছেন। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না যে এটা তো ভেঙে যাবে বা সমস্যা নেই, সমস্যা হবে আমাদের ইত্যাদি নানান কমেন্ট থাকে অনেকের। যারা এই ভিডিওটি দেখবেন আশা করি তাদের কিন্তু এই কনফিউশনটা আর থাকবে না। যারা আমাদের Kayed ইনকিউবেটর চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু বিশেষ একটি গিফট থাকবে। এই ইনকিউবেটরে ব্যবহারের কিন্তু যন্ত্রপাতির মধ্যে কিন্তু এই যে কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এটি আমরা গিফট দিয়ে থাকি যারা আমাদের সাবস্ক্রাইবার তাদের জন্য। তো ভিতরে আমরা কি কি ব্যবহার করেছি আসুন দেখা যাক। আচ্ছা, ভিতরে বাহিরটা দেখাচ্ছি যে আমরা কি কি কন্ট্রোলার ব্যবহার করেছি। শুরুতেই কিন্তু উপরে একটা মিটার দেখা যাচ্ছে, যেটাকে আমরা হাইগ্রোমিটার বলে থাকি, যেখানে আপনি আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই কিন্তু একসাথে দেখতে পাবেন। আচ্ছা, কন্ট্রোলার নিয়ে যদি কথা বলি, এসটিসি এক হাজার উন্নত মানের একটি কন্ট্রোলার, ওভার টেম্পারেচার অর্থাৎ কুলিং ফ্যান সিস্টেম সহ। এই যে একটি ফ্যান দেখতে পাচ্ছেন এপাশে, এটাই কিন্তু বিশেষ একটি আকর্ষণ ইনকিউবেটরটির। কেন বললাম, কারণ গরমের দিনে কিন্তু দেখা যায় যে বেশ ভালো একটা পার্সেন্টেজ ডিম ফুটে না, নষ্ট হয়ে যায়, কারণ হচ্ছে অতিরিক্ত তাপ। তো যখনই অতিরিক্ত তাপ হবে তখন এই অ্যাডজাস্টমেন্টটা চালু হয়ে তাপটা বাইরে বের করে দিবে, যে কারণে কিন্তু আপনার ডিম পচার সম্ভাবনা জিরো পার্সেন্ট। আচ্ছা, ব্যাটারির জন্য হচ্ছে এই কন্ট্রোলারটি, যখন আপনারা ব্যাটারি দিয়ে চালাবেন তখন হচ্ছে কিন্তু এই কন্ট্রোলারটি কাজ করবে। আর এটি হচ্ছে টাইমার মডিউল, অর্থাৎ মোটরটাকে কন্ট্রোল করে, এক ঘন্টা পর পর যে মোটরটা টার্নিং করবে, ঘুরবে, এটা হচ্ছে সেটা, এটা হচ্ছে ডাবল বডি, বুঝতে পারে দেখতে পাচ্ছেন এই যে আমরা কিন্তু সিঙ্গেলটা ব্যবহার করিনি। এক কথায় Kayed ইনকিউবেটর প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যবহার করেছে। পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন কত বড় একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি আমরা। আমরা কিন্তু চাইলে এখানে টু এম্পিয়ার এটা দিতে পারতাম, কিন্তু আমরা কিন্তু সেটা করিনি, ফাইভ এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার ব্যবহার করেছি। যাদের বাসায় এলইডি টিভি বা দেয়াল টিভি যেটাই বা স্মার্ট টিভি বলি রয়েছে, তারা কিন্তু এটার সাথে বেশ পরিচিত। আচ্ছা, দেখতে পাচ্ছেন ট্রেটি টার্নিং হচ্ছে। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি দুই মিনিট সেটা করেছিলাম, যে কারণে এই যে মোটরটি ঘুরতেছে, উপরে আমরা একটা কাগজ দিয়ে দিয়েছি, কারণ এটা যাতে কুরিয়ারে দেওয়ার সময় নড়াচড়া করে কোনো সমস্যা না হয়। এই যে এটা কিন্তু এক ঘন্টা পর পর এরকম টার্নিং করবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব স্মুথলি ঘুরে যাচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু আমরা বেঁধে দিয়েছি টাই দিয়ে, আমরা সব জায়গাতে বেঁধে দিয়েছি, কারণ কুরিয়ারে যাওয়ার সময় যাতে কোনো রকম কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আচ্ছা, ফ্যানের সাউন্ড আর নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আপনারা।
আপনারা কিন্তু কোনো ইনকিউবেটারে কোনো কোম্পানি এরকম সাউন্ডওয়ালা ফ্যান ব্যবহার করা দেখাতে পারবেন না, এটা আপনাদের চ্যালেঞ্জ দিচ্ছি, দেখাতে পারবেন না। এখন এই মেশিন, এই ফ্যানগুলো ব্যবহার করা হয় বারোশো বা দুই হাজার ডিমের ইনকিউবেটারের ক্ষেত্রে, সেখানে আমরা কিন্তু এই ফ্যান ব্যবহার করেছি এত ছোট্ট একটা মেশিনে। কারণ কি? কারণ আমরা কাজের কোয়ালিটি নিশ্চিত করতে চাই এবং বাতাসটাতে সঠিকভাবে একদম শেষ পর্যন্ত আইসা পৌঁছায়, যে কারণে কিন্তু এত হাই স্পিড ফ্যান আমরা ব্যবহার করছি। যদি লো স্পিড ফ্যান ব্যবহার করতাম আমার কিন্তু অর্ধেক টাকা বেঁচে যেত ফ্যানের, সেখানে কিন্তু আমাকে ডাবল টাকা দিতে হয়েছে, খরচ করতে হয়েছে পেছনে। ডাবল ফ্যান দিয়েছি, ডাবল লাইট দিয়েছি। সবার মতো কিন্তু আমরা একটা ফ্যান একটা লাইট দিচ্ছি না, একটা ফ্যান দিচ্ছে, একটা লাইট তাই আবার ঝুলিয়ে দিচ্ছে। আর হোল্ডারটা দেখেন কত সুন্দর করে আমরা লাগিয়ে দিয়েছি, খুব সুন্দর করে কিন্তু মোটা রিংয়ের হোল্ডারটা ব্যবহার করছি। কেন মোটা রিং হোল্ডার ব্যবহার করলাম? আপনারা জানেন যে বেশ কিছুদিন পরে বা গেলেও তাপ হতে হতে এই ভিতরের রিংটা পুড়ে যায়, নষ্ট হয়ে যায় হোল্ডারটা। হ্যাঁ, এই মোটা রিং দেওয়ার কারণে কিন্তু সেটা কিন্তু আর হচ্ছে না। আবার কথা বুঝতে হতে সমস্যা হচ্ছে ফ্যানের সাউন্ডের কারণে। তো এবং ভিতরে কাজের কোয়ালিটি দেখেন যে কেবলগুলো কিন্তু খুব সুন্দর করে দেওয়া হয়েছে। এই দেখতে পাচ্ছেন ডিসি লাইট, যখন আপনি ব্যাটারিতে চালাবেন তখনও সেই লাইট দুটো জ্বলবে। আর মোটর হিসেবে কথা বলি যে মোটর পাঁচশো ডিমের যে মেশিনে যে মোটর ব্যবহার করা হয়, হাঁস মুরগির পাঁচশো, কোয়েল পাখির হবে সেখানে পনেরোশো, সেই মোটর কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি, কারণ আমার কাস্টমার যাতে সেফলি ব্যবহার করতে পারে নিশ্চিন্তে। এই যে লিমিট সুইচ দেখতে পাচ্ছেন, চাকাওয়ালা লিমিট সুইচ ব্যবহার করেছি এখানে আমরা। কেন চাকাওয়ালা দিই? এটা কিন্তু ভারীটা এবং খুব ভালো মানের একটা সুইচ, কিন্তু সব থেকে যেটা হাই কোয়ালিটির সুইচ সেটাই কিন্তু আমরা ব্যবহার করেছি। আপনারা যাদের লিফটে যে সুইচ ব্যবহার করে সেই দামি সুইচটাই কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি, কারণ নর্মাল সুইচ ব্যবহার করলে কিছুদিন পর জং করে নষ্ট হয়ে যায়। তো যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, কিংবা এর থেকে ছোট কিংবা এর থেকে বড়, আমার এখানে সর্বনিম্ন কোয়েল পাখির একশো ডিম এবং হাঁস মুরগির চল্লিশ ডিম থেকে শুরু, সর্বোচ্চের কোনো কিন্তু শেষ নেই। আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে দেওয়া হবে। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর একটা বিশেষ আকর্ষণ রয়েছে, এখন তো শীতের দিন, তো শীতের দিনে কিন্তু হাঁস মুরগি বা কবুতর পাখির ঠান্ডা লাগে কিন্তু অসুখ হয়, কিংবা আপনি চাইলে আপনার বেডরুমেও কিন্তু এই লাইটটি ব্যবহার করতে। আমাদের কাছে খুব ভালো মানের একটি লাইট রয়েছে, যেটা বঙ্গবাদা কোম্পানির অরিজিনাল, যে দুইশো পঞ্চাশ ওয়াট লাইট দেখতে পাচ্ছেন, দুইশো পঞ্চাশ ওয়াট সিরামিক্সের হোল্ডার পাবেন সাথে, যদি নিতে চান নিতে পারেন। আপনার হাঁস মুরগি বা পাখি কবুতর গরু ছাগলকে শীতের কবল থেকে রক্ষার জন্য কিন্তু এই লাইটটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আপনি দুইশো ওয়াটের যদি দশটা লাইট দেন, তার আর এটার একটা লাইট দেন, তারপরও দেখবেন যে এই একটা লাইটের ক্ষমতা কিন্তু বেশি। আমার বেডরুমেও কিন্তু আমি ব্যবহার করছি, কারণ যেহেতু শীত চলতেছে, রুমটা গরম রাখার জন্য। আর যাদের খাবারের পাত্র প্রয়োজন হবে হাঁস মুরগি কিংবা পাখি কোয়েলের জন্য, এটা হচ্ছে কোয়েল পাখির জন্য। দেখতে পাচ্ছেন আঠাইশটা মানে ফাঁকা রয়েছে, অর্থাৎ একান্ত কিন্তু আঠাইশটা কোয়েল পাখিতে খাবার গ্রহণ করতে পারবে, এখান থেকে কোনো খাবার নষ্ট হবে না।
আপনারা জানেন যে বেশ দেখতে অবশ্যই দেখছেন যে খাবার নষ্ট করে ফেলে, ছিটিয়ে ফেলে দেয়, আবার সেই খাবার অনেক সময় খেয়ে তার কিন্তু অসুস্থ হতে হয়। আর এটা হচ্ছে হাঁস মুরগির জন্য কোনো খাবার কিন্তু অপচয় হবে না, অর্থাৎ এখান থেকে মাথাটা ভিতরে দিয়ে খাবারটা খেয়ে ফেলবে, যে ছিটাই যে বাইরে ফেলবে সেই সুযোগ কিন্তু পাচ্ছে না। তো আমাদের কাছে সাশ্রয়ী দাম, একদম সুলভ মূল্যে কিন্তু পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলি এবং ইনকিউবেটরগুলি। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।